বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Afroz's channel. আজকে চলে আসছি খুব মজার একটা বিরিয়ানির রেসিপি নিয়ে। ট্রাস্ট মি, এই রেসিপিটা ফলো করে রান্না করবে, অসাধারণ বিরিয়ানি তৈরি হয় এবং খুব ইজি ওয়েতে ঘরে থাকা মশলা দিয়ে খুব টেস্টি একটা বিরিয়ানি তৈরি করা যায়। তো সেই রেসিপিটি আজকে দেব। সেজন্য আমি নিয়ে নিয়েছি খাসির মাংস। এখানে নিয়েছি এক কেজি পরিমাণে। এখানে চর্বি, হাড্ডি, মাংস সব একসাথেই আছে। এবার আমি মশলা অ্যাড করছি। এখানে গোলমরিচ আছে এক চা চামচ, শুকনা মরিচ আছে দুই চা চামচ, জিরা আছে এক চা চামচ, ধনিয়া আছে এক চা চামচ, ধনিয়ার গুঁড়া। এখানে সব গুঁড়াগুলো দিয়ে দিলাম, ঠিক আছে। তো প্রথমে মাংসটা মেরিনেট করে নিব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। খুব ইজি ওয়েতে দেখিয়ে দেব। আর রসুন বাটা, আদা বাটা মিলিয়ে তিন টেবিল চামচ আছে। দেড় চা চামচ রসুন বাটা, দেড় চা চামচ আদা আদা বাটা দিয়ে দিলাম। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি one fourth cup, one fourth cup গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভিনিগার। এই বিরিয়ানি রান্নাতে আমি কোনো টক দই ইউজ করবো না। আমার কাছে মনে হয় টক দইয়ের থেকেও গুঁড়া দুধ দিলে বিরিয়ানির টেস্টটা আরও ভালো আসে। আর এখানে আমি বিরিয়ানি মশলাটা বাসায় তৈরি করে নিয়েছি। এখানে জয়ফল, জয়ত্রী আর সাজিরা আছে বাটা। এখানে জয়ফল একটা নিয়েছি আর জয়ত্রী নিয়েছি একটু ভেঙে এক চা চামচে যতটুকু ওঠে, আর সাজিরা নিয়েছি ওয়ান ফোর্থ চা চামচ, ঠিক আছে। নিয়ে সব বেটে নিয়েছি। আমার ডেসক্রিপশান বক্সে সব লিখে দিয়েছি, ওকে। আর ঘি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। দিয়ে এবার খুব ভালো করে মাংসটা মেখে নিচ্ছি। আমার কাছে তোমরা ট্রাই করে দেখবে, টক দইয়ের থেকে গুঁড়া দুধ আর ভিনিগার দিয়ে বিরিয়ানি রান্না করলে সেটার টেস্টটা আমার কাছে খুবই ভালো লাগে। তো খুব ভালো করে মেখে নিচ্ছি। যেহেতু এখানে চর্বিটা বেশি আছে তো আমি খুব বেশি তেল টেল দেইনি, এক টেবিল চামচ ঘি দিয়েছি। দিয়ে যদি চর্বি কম থাকে সেক্ষেত্রে কিন্তু একটু তেল ঘি মিশিয়ে মাংসটা মেরিনেট করে নেবে, ঠিক আছে। এই রেসিপিটা কিন্তু গরু মাংস দিয়েও ঠিক একই প্রসেসে রান্না করা যাবে, ঠিক আছে। আমি খাসি মাংস নিয়েছি, তোমরা গরু মাংস নিতে পারবে, কোনো সমস্যা নেই। তো মাংসটা মেরিনেট করে নিলাম। এবার রেখে দিব আমি এক ঘন্টার জন্য। এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। কমপক্ষে এক ঘন্টা রাখলে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। এখন চুলায় চলে আসছি, একটা প্যান বসিয়ে নিয়েছি। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, রান্নার তেল তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তেলটা একটু কমই দিয়েছি, ঠিক আছে, কারণটা আমি পরে বলে দিচ্ছি। এবার ঘি দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ।
এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ কুচি, কারণ পরবর্তীতে আমি পেঁয়াজ ব্রেস্তা ইউজ করব দুইবার। তো পেঁয়াজটা হাফ কাপ দিয়ে দিয়েছি এইখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসুক সেই পর্যন্ত ভেজে নেব। এবার অ্যাড করছি গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা, বড় এলাচ, লবঙ্গ, কাবাব চিনি রয়েছে কতগুলো দিয়ে দিলাম পেঁয়াজে পেঁয়াজের মধ্যেই। এবার এই সব কিছুই একসাথে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা ফলো করে রান্না করবে, তোমরা রান্না করার প্রসেস দেখলেই বুঝতে পারবে। যারা রান্না করতে পারো তারা তো জানো, যারা নতুন রাঁধুনি আছো তারা বুঝতে পারবে যে আসলে এইভাবে রান্না করলে বিরিয়ানিটা খুবই টেস্টি হয়। তো এই যে পেঁয়াজটা নরম হয়ে আসছে, এবার মাংসটা আমি দিয়ে দিচ্ছি। প্রথমে মাংসটা আমরা রান্না করে নিব। বাটিটা ধুয়ে খানিকটা পানি, হাফ কাপ পরিমাণ পানি আমি দিয়ে দিয়েছি, যাতে এই পানিতেই কিন্তু মাংসটা কষানো হয়ে যাবে। ঠিক আছে, পুরা প্রসেসটাই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি যাতে কোনো প্রবলেম না হয়। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে আমি এই মাংসটা রান্না করে নিব। গরু মাংস হলে কিন্তু মাংসটা সিদ্ধ হতে, রান্না করতে সময় একটু বেশি লাগবে। আমার প্রায় আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট লেগেছে মাংসটা রান্না করে নিতে। খাসির মাংস ছিল, তাড়াতাড়ি হয়ে গেছে। ঠিক আছে, গরু মাংস হলে কিন্তু একটু টাইম বেশি লাগবে। তো খুব ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আর কোনো কিছুই অ্যাড করা লাগবে না, একটু লবণটা টেস্ট করতে হবে। আর পুরা প্রসেসটা ফলো করো, দেখবে যে এই প্রসেসে রান্না করলে বিরিয়ানিটা অসম্ভব মজা হয়। তো কষানো হয়ে গেছে মাংসটা। এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ গরুর দুধ, দুধটা জাল করে রাখা এক কাপ গরুর দুধ দিয়ে দিয়েছি। আর চুলার জালটা মিডিয়াম রেখেছি। এখানে দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দিচ্ছি কিশমিশ। আপনাদের যেরকম পছন্দ, যতগুলো পছন্দ অ্যাড করবেন, এতে কোনো প্রবলেম নেই। বিরিয়ানি রান্না কিন্তু খুবই সহজ। খানিকটা পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিলাম। আপনাদের পছন্দ মতো জিনিস অ্যাড করবেন, যে যেরকম খেতে পছন্দ করেন, দেখবেন যে খুবই টেস্টি হয়। আর কিছুটা আমি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস অ্যাড করেছি, এতে কিন্তু মাংসের টেস্টটা অনেক বেড়ে যায়। ঠিক আছে, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নস মিল্ক। এটা অবশ্যই অ্যাড করবে। কর্নস মিল্ক দেওয়ার কারণে মাংসটা এক একটা মিষ্টি মিষ্টি ভাব হয়। বিরিয়ানিতে এমনিতেও তো একটু মিষ্টি অ্যাড করা হয়, তো আমি এখানে কর্নস মিল্ক দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। এবার এই সব কিছু ভালো করে মাংসটা রান্না করে নেব। সব কিছু মিলিয়ে ভালো করে মাংসটা রান্না করে নিতে হবে। দুধটা দেওয়ার পরে কিন্তু মাংসটি একটু নাড়াচাড়া দিতে হবে একটু পরপরই, কারণ নিচে যেন লেগে না যায় এটা খেয়াল রাখতে হবে। নিচে লেগে গেলে কিন্তু বিরিয়ানির টেস্টটাই নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? আর এখানে এবার আমি আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি কি করেছি, বড় করে কেটে নিয়েছি, নিয়ে ঘি ঘির মধ্যে লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর কালারের জন্য ইউজ করেছি একটু মানে ফুড কালার ইউজ করেছি, ঠিক আছে? তো সব একসাথে আলুটা দিয়ে দিলাম, কারণ আলুটা অনেক সময় শক্ত থাকে, তো মাংসের সাথে একসাথে যখন রান্না হয়ে যাবে আলুর টেস্টটাও কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? তো সব একসাথে রান্না করে নিচ্ছি। মাঝে মাঝে ঢাকা দিয়ে দিয়েছি, আবার ঢাকনা উঠিয়েও কিন্তু মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। আর এখানে একদম লাস্টের দিকে আমি দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ কেওড়া জল, ঠিক আছে? এবার কেওড়া জলটা দিয়ে মাংসটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতে হবে মানে কষিয়ে না, মানে ভাজা ভাজা করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন একটু পানি না থাকে। আর একটু ভাজা ভাজা করে নিলে কি হয়, মাংসটা ভাজা, মশলাটা ভাজা ভাজা হয়, তখন মাংসের টেস্টটাই অন্যরকম আসে, ঘ্রাণটাই অন্যরকম সুন্দর আসে যখন এই ভাজা ভাজা হয়ে যায় মশলাটা, ঠিক আছে? তো খেয়াল রাখতে হবে যেন মাংসটা এরকম একটু ভাজা ভাজা করে নেওয়া যায়, মশলাটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে এবং পানি না থাকে, সেইভাবে মাংসটা রান্না করে নিতে হবে। দেখতেই পাচ্ছ মাংসটা, মাংস রান্নাটা যত মজা হবে বিরিয়ানির টেস্টটাও কিন্তু খুব মজা হয়। তো এবার পোলাওটা রান্না করে নেব। এর জন্য একটা বড় পাতিল বসিয়ে নিয়েছি। বড় একটা পাতিল বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি।
এখানে আমি দিয়ে দিচ্ছি সাজিরা, একদম ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ সাজিরা আছে, ঠিক আছে। এবার আমি আমাদের দেশি যে পোলাও চাল আছে সেটাই ধুয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। এখানে তিন কাপ পরিমাণ পোলাও চাল আছে, ঠিক আছে। আমি পরিমাণটা বলে দিচ্ছি, আমি এক কেজি খাসির মাংস নিয়েছি আর সেখানে তিন কাপ পোলাও চাল নিয়েছি। এখানে সম্ভবত আশি আটশো গ্রামের মতো চাল আছে। ওকে, তো এই চালটা এবার আমি দুই মিনিট সময় ভেজে নিয়েছি, খুব বেশি না, দুই মিনিট সময় মতো ভেজে নিয়েছি। এবার লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে চালটা আবার ভেজে নিচ্ছি। ব্যাস, ভাজা হয়ে গেছে। এখানে আমি অ্যাড করে দিচ্ছি গরম পানি। গরম পানি আমি তিন কাপ চালের জন্য পাঁচ কাপ গরম পানি দিচ্ছি। আমি এক কাপ কম দিয়েছি, কারণ আমি লাস্টে এক কাপ দুধ অ্যাড করব, ঠিক আছে। আমার তিন কাপ চালের জন্য কিন্তু ছয় কাপ পানি লাগতো, সেখানে আমি পাঁচ কাপ পানি দিয়েছি আর এক কাপ দুধ দিব লাস্টে, ঠিক আছে। তো পানিটা দিয়ে দিলাম। এবার আমি লবণটা টেস্ট করে নেব। এই পানি দেওয়ার পরে কিন্তু আপনারা তোমরা লবণটা টেস্ট করে নেবে। এই সময় লবণটা টেস্ট করে একটু লবণ যেরকম লাগে সেভাবে অ্যাডজাস্ট করে নেবে, কারণ পরবর্তীতে লবণ টেস্ট করতে গেলে কিন্তু ঠিক হয় না। আর লবণটা এমনভাবে দেবে যেন রাইসের লবণটা একটু কড়া থাকে, ঠিক আছে। তাহলে দেখবে যে বিরিয়ানি রান্নার পরে টেস্টটা একদম ঠিক আসবে, কারণ রাইসটা রান্নার পরে লবণটা অনেক ক্ষেত্রেই টেনে যায়, ঠিক আছে। তো খেয়াল রাখবে যেন লবণটা একটু কড়া মনে হয়, এরকমভাবে লবণটা দিবে। এবার আমি উপর দিয়ে মাংসটা দিয়ে দিচ্ছি। যখন এই পোলাওয়ের চালে পানিটা টেনে যাবে সেই সময় মাংসটা দিয়ে দিতে হবে উপর দিয়ে। দেখো একদম কিন্তু পোলাওয়ের পানিটা টেনে গিয়েছিল, সেই সময় আমি মাংসটা দিয়ে দিলাম। এমন পাতিল নেবে যাতে খুব সুন্দরভাবে সব কিছু সেট হয়ে যায়, এরকম একটা পাতিল নেবে। আর এই যে উপর দিয়ে আমি এক কাপ দুধ, গরুর দুধ দিয়ে দিচ্ছি। এতে করে বিরিয়ানির টেস্টটা অসাধারণ আসে। আর উপরে আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আমি, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে কাঁচামরিচের। তো পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম।
উপরে দিয়ে দিচ্ছি আরও কিছু পেঁয়াজ ব্রেস্তা। বিরিয়ানি রান্নায় আসলে যে যেমনভাবে অ্যাড করতে চাও করতে পারো, যত অ্যাড করবে আমার কাছে মনে হয় খুব বেশি না, তারপরেও খুবই টেস্ট হয় সব কিছু অ্যাড করলে। আবার উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক, ঠিক আছে? আর দিয়ে দিব দুই চা চামচ ঘি। এইবার দিয়ে দিচ্ছি ঘি, উপর দিয়ে একদম উপর দিয়ে দুই চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমার রান্না করতে যে মনে হয়েছে যে আমার ইয়া নাই, আলু বোখারা নাই, তো তোমাদের বাসায় থাকলে তোমরা অবশ্যই দিবে, এটা না দিলেও কোনো প্রবলেম নাই। এটা যে টেস্টি হয়েছিল। আর এই যে একদম এরকম নিচে দিয়ে খোন্তা দিয়ে এইভাবে আস্তে আস্তে নাড়া দেবে, তাহলে কি হবে, পোলাওটা আস্তে আস্তে উপরে আসবে এবং মাংসটা উপর থেকে আস্তে আস্তে নিচে চলে যাবে, ঠিক আছে? এভাবে চারি সাইড দিয়ে নিচে দিয়ে একটু করে আস্তে আস্তে খোঁচা দেবে, তাহলে কি হবে, পোলাওটা উপর দিকে আসবে আর মাংসটা আস্তে আস্তে ভিতরে চলে যাবে। এইভাবেই নাড়া দেবে খুব আস্তে করে, তাহলে পোলাওটাও ভাঙবে না আর সব একসাথে মিশে যাবে। ওকে, এবার আমি দমে দিয়ে দিলাম, খুব আস্তে একদম নিভিয়ে রেখেছি। আর এই যে ছিদ্রটাও বন্ধ করে দিয়েছি। এবার দমে রেখেছি বিশ মিনিট। এই যে বিশ মিনিট পরে আমি একটা প্লেটে মানে সার্ভ করে নিয়েছি, জাস্ট তোমাদের দেখানোর জন্য। খুবই গরম আছে, তারপরও শুক্রবার ছিল এটা, যেদিন রান্না করেছি সবাই নামাজ পড়ে চলে আসছে খাবে, তো খুব ভালো করে সার্ভ করে দেখাতে পারিনি, জাস্ট দেখিয়ে দিচ্ছি যে কেমন হলো, এটা দেখতে কেমন হলো। টেস্টটা তো অসাধারণ হয়েছে, দেখতেই পাচ্ছ চেহারাটাও দেখতেও ইয়ামি হয়েছে, আর মাংসটা একদম নরম হয়ে গেছে, পোলাওটাও ঝরঝরে আছে, খুবই টেস্টি হয়েছিল। তোমরাও ট্রাই করবে। ওকে, thank you, আসসালামু আলাইকুম।